আপনাকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আমি বর্তমান পরিস্থিতিতে কয়েকটি জিনিস নিয়ে আলাপ করতে চাই। একটি হলো সুবিধা বঞ্চিত মানুষদের অধিকার নিয়ে কিছু কথা বলতে চাই। পরবর্তীতে বাংলাদেশে এখন দুটি ইস্যুতে বেশ কিছু মতবিরোধ এবং উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে। একটা তো কোটা, কোটার বিষয়, চাকরির ক্ষেত্রে কোটা, আর একটা হলো পেনশন স্কিম নতুন যেটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিছু মানুষের এটার সঙ্গে একমত হতে পারছেন না এবং সেই বিষয়ে আমাদের মতামত সম্পর্কেও আমি কিছু বলতে চাই। তো আর তারপরে আমাদের কতগুলো সাধারণ বিষয় আছে, যেটা যেমন আমাদের শিক্ষা ব্যবস্থার যেটা কথা বারংবার আলোচিত হচ্ছে, শিক্ষার মান নিচে নেমে যাচ্ছে, এটার বিষয়ে কিছু করা যায় কিনা, আর অন্যান্য বিষয়ে আমি দু একটি কথা এখানে বলবো মাননীয় স্পিকার। প্রথম কথা হলো, আমরা জানি যে আমাদের দেশে হরিজন সম্প্রদায় একটা আছে, আমাদের দেশে না, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে। হরিজন কথাটার অর্থ হলো ঈশ্বরের সন্তান। এই নামটা এই অস্পৃশ্য দলিত জাতি যারা খুব ছোট কাজ করত ব্রিটিশ আমলে, তাদেরকে এটা মহাত্মা গান্ধী দিয়েছিলেন তাদেরকে অধিকার বা তাদেরকে সম্মান দেখানোর জন্য, যে তারা কিন্তু সমাজে একটা বড় ধরনের কাজ করেন যেটা অন্য কেউ করতে পারে না। তারা একেবারে অস্পৃশ্য হয়ে থাকলেও তারা আমাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যেগুলো আমরা করতে চাই না, আমাদের মানুষ করতে পারে না, সেগুলো করে আমাদের সহায়তা করেছেন। তো এই পরিবারগুলিকে ব্রিটিশ সেই আঠারোশো সালের প্রথমের দিকেই বিভিন্ন জায়গায় নগরায়ন যেখানে হয়েছে সেখানেই পাঠিয়েছেন। বাংলাদেশেও প্রত্যেকটা শহরে এসছে, ঢাকা শহরে এসছে। এদেরকে সেই দুশো তিনশো বছর আগে তাদের পরিবার সহ তাদেরকে আনা হয়েছে, এদেরকে তাদেরকে এখানে রিহেবিলিট করা হয়েছে, বিভিন্ন জায়গায় রাখা হয়েছে এবং তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। তাদের ছাড়া কিন্তু নগরায়ন সম্ভব হতো না, সার্ভিস ল্যাট্রিন কখনোই কাজ করতে পারতো না এদের ছাড়া। আমাদের বাঙালিরা এই কাজে কোনো সময় পারদর্শী ছিল না। ফলে আমাদের যে ঢাকা শহর গড়ে উঠেছে, বিভিন্ন শহরগুলো পরবর্তীকালে নগরায়ন হয়েছে, তার মূল বলতে হবে একটা বড় ফ্যাক্টর এই এই হরিজন সম্প্রদায়, তারা এখানে এই কাজটি করে গেছে। এখন আস্তে আস্তে আমাদের সভ্যতার উন্নতি হয়েছে, বিভিন্ন ভাবে আমাদের সার্ভিস ল্যাট্রিনের জায়গায় স্যানিটারি ল্যাট্রিন, নিষ্কাশন অনেক ধরনের অবস্থান শুরু হয়ে গেছে। ফলে আস্তে আস্তে এদের গুরুত্ব কমেছে। তবে একেবারে যে গুরুত্ব চলে গেছে তাও নয়, আমাদেরকে এদের লাগে, মাঝে সাঝেই লাগে। যেহেতু গুরুত্ব কমে গেছে, তখন দেখছি আমরা আমাদের যে এত দুশো তিনশো বছর থেকে বংশ পরস্পরায় তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে, যে সহায়তাটা আমরা তাদের ছাড়া এই নগরায়ন সভ্য জাতি হিসাবে বাস করার জন্য কঠিন হয়ে যেত, সেখানে কিন্তু আমরা তাদেরকে সেই কৃতজ্ঞতা বোধটুকু আমরা দেখাতে পারছি না। বিভিন্ন জায়গায় তাদেরকে এখন সরকারি জায়গায় খাস জমি ইত্যাদি বলে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। তারা অস্পৃশ্য, তাদেরকে বিতাড়িত করলে কেউ তাদেরকে বাড়ি ভাড়া দেয় না। তাদের জন্য কোনোখানে যদি তারা একটা স্কুলে পড়তে যায় সহজে পড়তে দেওয়া হয় না, পড়ার পরে লেখাপড়া শেখার পরে তারা আমাকে বলেছে চাকরিতে গেলে তারা রিটেনে পাশ করলেও ভাইবার সময় তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়। বিভিন্নভাবে তারা বঞ্চিত হচ্ছে। ব্যবসা বাণিজ্য করতে হলে তাদের দোকান থেকে কেউ জিনিসপত্র কিনে না, ফলে তাদেরকে আমরা কোথায় রাখবো? কিন্তু তারা আমাদের জন্য তো দুশো তিরিশ বছর ধরে তাদের বংশ এখানে আমাদের জন্য কাজ করে গেছে, তারা বিভিন্নভাবে আমাদেরকে সার্ভিস দিয়েছে, তাদের সার্ভিস ছাড়া তো এখনো আমাদের সমস্যা হচ্ছে। তারা বলে যে এখন চাকরিতে যেগুলো এখনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা সেখানে আমাদেরকে বাদ দিয়ে নেওয়া হচ্ছে আইএ বিএ পাস লোক, তারা দুদিন পরে পিয়ন হয়ে চলে যাচ্ছে, আমাদের কোনো কিন্তু আমাদের চাকরি নেই এবং আমরা অন্য কোথাও গেলে চাকরিও করতে পারছি না, আমরা ব্যবসা করতে পারছি না, আমরা অন্য কোথাও উচ্ছেদ করে থাকতে পারছি না। এই যে একটা অমানবিক পরিস্থিতি একটা আমরা সুবিধা বঞ্চিত কিছু মানুষের জন্য সৃষ্টি করেছি, এটার দিকে তো আমাদের একটা দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব আছে। এখানে আমাদের রাষ্ট্র যেখানে আমাদের বলেছে মৌলিক অধিকারের মধ্যে অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো তারা দিবে, চিকিৎসা এবং শিক্ষা, এখানে কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে যে আন্ডার প্রিভিলেজদের দিকে একটা বিশেষভাবে দৃষ্টি দেওয়া। তো এখানে যেটা আমার দৃষ্টিতে আসলো, যেহেতু বিষয়টা আমরা আগেও শুনেছিলাম, বিভিন্ন জায়গায় তাদেরকে সন্ধ্যার পরে তারা যদি যখন রাতে তারা কাজ করে, শেষ রাতে গুন্ডা পান্ডারা তাদের মেরে ফেলে, যে তাদেরকে সাক্ষী থাকছে গুন্ডামি করার, ডাকাতি করার, তারা বিভিন্ন জায়গায় গেলে বিভিন্নভাবে হ্যারাস্ট হয়। সেই সমস্ত মানুষকে আমরা এখন হঠাৎ করে এক একটা জায়গায় নগরায়নের কথা বলে ঝট করে তাদেরকে রাস্তায় ফেলে দিচ্ছি। তারা কোথায় যাবে জানে না, তারা আত্মহত্যা করছে এই জন্য। গত এই কথাটা আমার চোখে আসলো এই জন্য যে আমি গত দশই জুনে একটা কথা উঠলো যে আসাদ আগা সাদেক রোডের একত্রিশ একত্রিশ নম্বর ওয়ার্ড ঢাকার, সেখানে মিরনজল্লা হরিজন পল্লীতে হঠাৎ করে এসে বলা হলো যে এগুলো তারা অবৈধভাবে আছে, তাদেরকে উচ্ছেদ করে এখানে মার্কেট করা হবে। মার্কেট কেন করাবে আমরা জানি, এখানে মার্কেট করলে এখানে মার্কেটে অনেক ধরনের অনেক প্রফিট হবে, তৈরিতে প্রফিট হবে, এখানে যারা ইজারা দেবে সেই প্রফিট, ব্যবসাতে যারা করবেন সেখানে প্রফিট। কাজে সাধারণ মানুষের কথা চিন্তা না করে খালি কিছু গোষ্ঠীর স্বার্থ, তাদেরকে স্বার্থ সিদ্ধির জন্য এরকম অমানবিক কাজ করে তাদেরকে যখন ভাঙা শুরু করেছে, তাদের বাচ্চা টাচ্চারা কোথায় যাবে জানে না। ছয়শো পরিবার, ছয়শো সাত হাজার তাদের লোক, আমি এখানে শুনলাম তিন থেকে চার হাজার ভোটার ওইটুক জায়গার জায়গার মধ্যে। আমি নিজে দেখে দেখতে গেছি, তেরো তারিখে আমি ওদের ওখানে গিয়েছিলাম, আমাকে অনেক রিকোয়েস্ট করলো, গিয়ে দেখি যে সেখানে তারা যেভাবে থাকে, মানুষ যেভাবে থাকতে পারে আমার মনে হয় কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। সেখানে একটা ছোট্ট খুপড়ি সাত আটজন থাকে, কেউ বলে যে আমরা অর্ধেক কাজ করতে গেলে বাকি সময় ঘুমিয়ে, যারা ঘুমায় আমরা আসলে আবার তারা চলে যায় কাজে, এইভাবে আমরা কোনো রকমে থাকি। কোনো রান্নাঘরের ব্যবস্থা নেই, কোনো বাথরুমের ব্যবস্থা নেই, কোনো রকম কোনো রকম করে তারা বেঁচে আছে যুক্ত জন্তু জানোয়ারের মতো। তার থেকে যখন তাদেরকে বের করে দিয়ে দেখেছে বাচ্চা টাচ্চারা সব রাস্তায় শুয়ে পড়েছে, যে আমাদের কোথায় ফেলে দিবেন, কোথায় যাবো আমরা? সেই সময় তাদেরকে বন্ধ করা হয়েছে এবং তখন তাদেরকে ধমকি দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন থেকে, তোমরা অবৈধভাবে আছে, যদি না যাও তোমাদের চাকরিচ্যুত করা হবে এবং তোমাদেরকে বিভিন্নভাবে আমরা তোমাদের গ্রেপ্তার করা হবে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য, এইসব হুমকি দেওয়া হয়েছে তাদেরকে। ফলে তারা কোথায় যাবে আমার কাছে গেছে, সব জায়গায় দৌড়ে বেরিয়েছে। শেষ পর্যন্ত যখন আমি কোর্টে গেলাম, কোর্টে শুনলাম যে আরেকজন কেউ এটাকে নিয়ে তেরোই জুন এটাকে মুভ করেছেন এবং তো আমাদের মহামান্য আদালত অত্যন্ত বিজ্ঞ এবং তারা ওখানে তাদের এক মাসের জন্য স্থগিত আদেশ দিয়েছেন। এখন স্থগিত আদেশ দেওয়াতে আপাতত তারা নিশ্চিত হয়েছে যে এক মাস তো তাদেরকে আর ডিস্টার্ব কেউ করবে না, কিন্তু সেখানে এক মাস পরে আবার কোন কোন উকিল মুক্তার কে আসবে কি করবে, ওরা এখন নাজেহাল। আবার যদি কোর্টে রায় দিয়ে দেয় যেটা বাতিল, আবার তোমাদের উচ্ছেদ করা হবে যেহেতু তোমরা অবৈধ, তাহলে তারা যাবে কোথায়? তাদের টাকা পয়সা নাই, তাদের লেখাপড়া নাই, তাদের কেউ তাদেরকে সাহায্য করার জন্য কেউ নেই। সরকারের দায়িত্ব এগুলো সাহায্য করা আমি মনে করি। না হলে আমরা শুধু সরকার হিসেবে নয়, জাতি হিসেবে তো অকৃতজ্ঞ, আমরা কলঙ্কিত হব আমি মনে করি। কারণ এইসব লোকের ছাড়া আমাদের চলে এখনো চলে না। এবং এই জন্য আমি মনে করি যে এই বিষয়টি আমি আপনার মাধ্যমে আমাদের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যেন এক মাস পরেও তাদেরকে আর বের করে না দেওয়া হয়। তেরো তারিখে এক মাস শেষ হয়ে যাবে তো। এবং যারা এখানে মামলা করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তারা একটা মহান কাজ করেছেন, যেটা করা উচিত ছিল সরকারের, সরকারি দলের, যে তারা তাদের সিটিজেনরা তাদের উপর ডিপেন্ড করে, কিন্তু সেটা তারা করেননি। যাই হোক, কেউ একজন করেছেন। এখন এরা যে রক্ষা করার একমাত্র পারেন সরকার। আমরা আশা করব যে তাদেরকে এইভাবে উচ্ছেদ না করে তাদেরকে অন্তত পক্ষে তাদের রিহ্যাবিলিটের ব্যবস্থা করেন, তাদের চাকুরিগুলিকে পার্মানেন্ট করার ব্যবস্থা করেন। তাদের নাকি চাকুরি পার্মানেন্ট করা হয় না, যেহেতু তাদের এখন আর তাদের গুরুত্বটা অতটা নেই, আমরা সার্ভিস ট্যাক্স ইউজ করি না, না হলে চলে। আর একটা কথা হলো, চাকরি যেখানে যেখানে তাদের পরিচ্ছন্ন কর্মী, এখানে আমি সরকারকে অনুরোধ করবো মাননীয় স্পিকার আপনার মাধ্যমে যে তাদেরকে যেন সেই সব জায়গায় দেওয়া হয়, কারণ অন্য জায়গায় তাদেরকে নেওয়া হয় না, ফলে তাদেরকে কোনো না কোনো জায়গায় দিতে হবে। তারা এই কাজটি ভালো পারে। এখানে কেন আমরা দলীয় লোক ঢুকাতে চান? কেন এম এ বিএ পাস লোককে সুইপার করতে চান? তাদেরকে বাদ দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করেন। এদের তো অন্যখানে যাওয়ার জায়গা আছে, এদের তো কোনোখানে যাওয়ার জায়গা নেই। এখন তারা বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত হয়ে যাচ্ছে। তো আমি মনে করি আর একটা কথা হলো, মানুষ হিসাবে আমাদের একটা দায়িত্ব আছে এদেরকে একটা রিহ্যাবিলিট করার। যদি এদেরকে কোথাও সরাতেও হয়, এই জায়গাটা আমি মনে করি আর একটা জায়গায় নিয়ে তাদের একটা ভালো বিল্ডিং করে, কোনো কোনো জায়গায় সরকার করেছেন প্রজেক্ট, যথেষ্ট নয়, এটা আমার দায়িত্ব বলে আমি মনে করি। সেই জন্য আমি আজকে আপনাদের মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করলাম যে তাদেরকে যে যেন আর উচ্ছেদ না করা হয়, ধমকি না দেওয়া হয়, মামলা মোকদ্দমা চাকরি বাকরি ছাড়িয়ে না দেওয়া হয় এবং তাদেরকে একটা বাসস্থানের সুযোগ করে দেওয়া হয় এবং পরবর্তীতে রিহ্যাবিলিট করলেও তাদেরকে যেন সুন্দরভাবে রিহ্যাবিলিট করা হয় এবং সেভাবে পরবর্তীতে চাকরির সুযোগ সুবিধা যেন এই সুবিধা বঞ্চিত মানুষগুলি সঠিকভাবে পায়, এটা আমাদের সকলের দায়িত্ব। আমি মনে করি এটা আপনার মাধ্যমে আমি সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আরেকটি জিনিস আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত আছে যে বর্তমান সরকারের আমলে হিন্দুরা খুব ভালো আছে, সরি সংখ্যালঘুরা খুব ভালো আছেন, সংখ্যালঘুরা অনেক ভালো আছেন, এটা একটা ব্যাপকভাবে মানুষের ধারণা। এবং আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অনেক সময় অনেক অনুষ্ঠানে যাই, অনেকখানে কথা বলি। এখন আমার যেটা ধারণা ছিল, এই কিছুদিন আগে একটা মার্কিন রিপোর্ট দেখলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের report on international religious freedom দুই হাজার তেইশের প্রতিবেদনে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়নে ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এরা একদম নিউট্রাল, তারা বাইরে থেকে বলছে, আমাদের এখানে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু নেই। রিপোর্টে বলা হয় মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে সংখ্যালঘু জনগোষ্ঠীর সদস্যদের ব্যবহার করে হয়রানি করা হচ্ছে।
এটাতে অবশ্য পরবর্তীতে আরো আমি ডিটেলভাবে দেখার চেষ্টা করেছি। সেখানে দেখা যাচ্ছে যে গবেষণা প্রতিষ্ঠান Centre for Alternatives Bangladesh Peace Observatory B P প্রতিবেদনে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কিছু তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয় দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সংখ্যালঘুদের উপর বিভিন্ন সহিংসতার ধরন বিশ্লেষণ করে তারা বলেছে মোট সহিংসতার উনষাট ভাগ ঘটে সংখ্যালঘুদের সম্পত্তি ও ধর্মীয় স্থান ধ্বংসের মাধ্যমে, এগারো শতাংশ সরাসরি ভূমিকেন্দ্রিক বিরোধকে ঘিরে এবং তৎপরতার সাথে সংখ্যালঘু মুসলমানদের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে লুটেরা, ভূমিদস্যু, সাম্প্রদায়িক শক্তির। সেন্টার ফর অল্টারনেটিভস নির্বাহী পরিচালক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ইমতিয়াজ প্রথম আলোকে বলেন, মানে স্পিকার, এগুলো তারা যেহেতু রিসার্চ করেছেন আমি এটা বলছি, এখানে সহিংসতার উৎস উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়ানো অপতথ্য। একে পুঁজি করে স্থানীয় স্বার্থান্বেষী গোষ্ঠীর মূল উদ্দেশ্য সংখ্যালঘুদের সম্পদহানি করা, আর এ কাজে রাজনৈতিক গোষ্ঠীর সায় দেখা যায় বেশিরভাগ স্থানে। আমি এই কথাটার উপর জোর দিচ্ছি। আর এ কাজে রাজনৈতিক গোষ্ঠীর সায় দেখা যায় বেশিরভাগ স্থানে, এবং রাজনৈতিক গোষ্ঠী মানে সরকারি দল। যখন যে সরকারি দল থাকে তারাই শক্তিশালী, সরকারের বাড়িতে এই শক্তি দেখানোর সাহস কারো থাকে না। কাজে এটা আমি মনে করি। জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মিজানুর রহমান প্রথম আলোকে বলেন, ভূমির অধিকার সহ সংখ্যালঘুদের মানবাধিকার সুরক্ষা রাষ্ট্রের যে ভূমিকা পালন করা দরকার সেটা যথাযথ যথাযথ যথাযথভাবে দেখছি না। যেভাবে বলা হোক না কেন সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়রানি বন্ধ হয় নাই। মাননীয় স্পিকার, এবং সেখানে সরকারেরই দায়িত্ব বেশি আমি মনে করি। সরকার এই কাজটি করবেন। সরকার এটা নিয়ে অনেক কৃতিত্ব দাবি করেন অনেক সময় সরকারি লোকরা, যে তাদের সংখ্যালঘুরা খুব ভালো আছেন, আগে তারা অত্যাচারিত হতেন, এখন খুব ভালোভাবে থাকে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেটা সত্য হোক সামনের দিকে, এটি আমরা চাই। মাননীয় স্পিকার, এখন কোটা পদ্ধতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমরা দুই হাজার আঠারোর আগে আর যাচ্ছি না। এটা দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের চাকরি চাকরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে সব শুধু ছাপ্পান্ন শতাংশ কোটা মাধ্যমে নির্ধারণ করা হতো, আর শুধু চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিস্টেম করা হয়েছিল, যেখানে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী, দশ শতাংশ অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য, পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য, এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল। দুই হাজার আঠারো সালে এটা নিয়ে একটা বড় আন্দোলন হয়। আন্দোলনে কিন্তু দাবি ছিল যে অন্য সবগুলি থাকুক, শুধু ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাটা যেন বাতিল করা হয়। তারা মনে করে যে মেধাবী ছাত্ররা এগিয়ে আসার সুযোগ খুব কম হচ্ছে, মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে, একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে, তারা এই সঙ্গে একমত হতে পারছেন না। তো কিন্তু দুই হাজার আঠারো সালে এই দাবির মুখে আমাদের সরকার থেকে ঘোষণা দেওয়া হয় যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য সবগুলি বাতিল। এটা কিন্তু দাবি ছিল না, দাবি ছিল শুধু মুক্তিযোদ্ধা বাতিল, বাকিগুলো থাকবে, এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পূর্বের ন্যায় সকল কোটা আছে। যাই হোক, এটা এইভাবেই সেটেল হয়ে গেছিল, সবাই ওইভাবে চলছে। এখন হঠাৎ করে দেখা গেল যে দুই হাজার দুই হাজার একুশ সালে একটা কেস হয়েছিল, যার রায় কয়েকদিন আগে কোথাও পাঁচই জুন হয়েছে, সেখানে বলা হয়েছে যে ওই আগের কোটাটি বহাল থাকবে। এর ফলে ছাত্রদের মধ্যে আবার একটা সমস্যা সামনে আসছে এবং তারা মনে করছে যে সরকার যদি এটা সঠিকভাবে অ্যাপিল না করে, এটা যদি বহাল হয় তাহলে তারা এর সঙ্গে একমত হতে পারছেন না। তো আমি মনে করি যে আমার ব্যক্তিগত মত হলো, বীর মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের জন্য চাকরির জন্য বিশেষ বড় অঙ্কের কোটা চিরস্থায়ী বন্দোবস্ত করা স্বাধীনতার চেতনার নামে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে বৈষম্য মুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন এই মূল উদ্দেশ্যকে ধ্বংস করে। মাননীয় স্পিকার, যে কোনো পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি কখনোই মঙ্গল বলে মনে করা যায় না। একথা আমরা মাননীয় স্পিকার, একথা আমরা যেন ভুলে না যাই। ইতিহাস সাক্ষ্য দেয় এদেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে জয়লাভের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে ও যে কোনো পর্যায় পর্যন্ত যেতে প্রস্তুত ছিল, এখনো আছে। স্বাধীনতা যদি আমাদের মূল অর্জন সংবিধান, সেখানে সুযোগ সুবিধাদির ক্ষেত্রে সাম্যের কথা বলা হয়েছে। মাননীয় স্পিকার, আমি এখানে আমাদের আমাদের সংবিধানের আমি যতটুকু, আমি অত বেশি জ্ঞানী লোক নই, এখানে অনেক জ্ঞানী আইনজ্ঞ আছেন, আমি সংবিধান সাধারণভাবে পড়ি। সেখানে আমি যেটা দেখেছি, যেটা এটা হলো যে উনত্রিশে বলা আছে যে নিয়োগ লাভের ক্ষেত্রে সুযোগের সমতা থাকবে, আর সরকারকে একটা দেওয়া হয়েছে রাইট, সেটা হলো কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ কথা কাউকে কোনো জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের অযোগ্য হইবেন না, কিংবা সেই ক্ষেত্রে তার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না। শুধু কিছু বলা আছে যে সরকারকে অথরিটি দেওয়া হচ্ছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের জন্য, অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন সেই উদ্দেশ্য তাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। অনগ্রসর অনগ্রসর আমরা নিগোষ্ঠীকে দিতে পারি, সংখ্যালঘুদের দিতে পারি। অনগ্রসর যারা থাকেন বা জেলা কোটাতে জন্য আমরা অনেকদিন থেকে আন্দোলন করছি উত্তরবঙ্গের মানুষ, যে আমরা অনগ্রসর সেভাবে আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রজন্ম যারা থাকবেন তারা সবাই অনগ্রসর, এটা আমি মানতে রাজি না। কাজে এই জিনিসটা এবং এইটার ব্যাপারে সংবিধান পরিবর্তনের কিন্তু আবার আমি দেখলাম সাতের ক্ষয় আছে, এই বিধানটিকে কিন্তু সংবিধান পরিবর্তন করার এই সংবিধান অ্যালাউ করছে না। কাজে এই সংবিধানকে যদি মানতে হয় তাহলে আমাদের মানতে হবে যে আপনি অনগ্রসর যারা নন, মুক্তিযোদ্ধা সবাই অনগ্রসর অনগ্রসর বা এরকম পিছিয়ে পড়া অবস্থানে নেই, কাজে তার বিষয়টি ওইভাবে দেখাটা আমি মনে করি সংবিধান সম্মত নয়। এটা আমার ব্যক্তিগত মত, আমি হয়তো আইনজ্ঞ নই। তবে এটা আমি আশা করব যে সরকার এই জিনিসটিকে যথাযথভাবে গ্রহণ করবেন এবং যেহেতু সরকারি একটা সিদ্ধান্ত আগেই দেওয়া হয়েছে, সম্ভব যদি পরিবর্তন করতে হয় যেগুলো আগে ছিল ওগুলো দিতে পারেন, কিন্তু মুক্তিযোদ্ধার কোটাতে একেবারে এত বড় অংশ থার্টি থার্টি পার্সেন্ট। আর একটা বিষয় আমি ছাত্রদের কাছে যেটা দেখেছি, এটাও তাদের দাবিটা আমি মনে করি রিজনেবল, রেশনাল, সেটা হলো যে যদি অন্য কোনো জায়গা থেকে না আসে তাহলে মুক্তিযোদ্ধার কোটা থেকে এটা দিতে হবে। কেন মেধা থেকে দিতে পারেন? মেধা তো আমাদের প্রথম দরকার, মেধা, তারপরে তো অন্য কিছু। দেশকে সামনে এগিয়ে যেতে হবে।
সামনের বিশ্ব তো আমাদের এই সেন্টিমেন্টের উপর থাকবে না, আমাদের কম্পিটিশন করতে হবে, সারা বিশ্বের সঙ্গে আমাদের প্রতিযোগিতায় যেতে হবে। সেখানে মেধাকে যদি আমি প্রাধান্য না দিই তাহলে আমি প্রতিযোগিতা করবো কিসের বেশি? তো সেইখানে আমি মনে করি সরকারকে আমরা অনুরোধ থাকবো যে এই বিষয়টি যেন তারা আইন যেটা কেস হয়েছে এটা যেন যেটা অ্যাপিল হবে, এবং আমরা আশা করব এই অ্যাপিলের মাধ্যমে কিছু একটা সুফল আসবে। মাননীয় স্পিকার, আরেকটি বিষয় যেটা দেখা যাচ্ছে, সময় কম কমা যাচ্ছে, সেটা হলো যে সার্বজনীন পেনশন স্কিম যেটা ডিক্লেয়ার করা হয়েছে এটা নিয়ে একটা আন্দোলন চলছে। অনেকেই, আমি এটা যাওয়ার চেষ্টা করলাম, দেখলাম যে আগে যেটা সার্বজনীন পেনশন স্কিম দেওয়া হয়েছিল এটাতে এটাতে খুব একটা বেশি সাড়া আসেনি যে কোনো কারণেই হোক। আর পরবর্তী এখন যেটা দেওয়া হয়েছে এখানে ইউনিভার্সিটির শিক্ষক টিক্ষক নেতা এরা বেশিরভাগই কিন্তু সরকারি সমর্থক, তারা সরকারের মোটামুটি সরকারের কাছের লোক, কিন্তু ওনারা এটাকে মানতে চাচ্ছেন না। আমি জিজ্ঞাসা করলাম তাদের অসুবিধাটা কি, তারা সুযোগ সুবিধাটা যেটা পাচ্ছেন সেটা আগের চেয়ে কম হচ্ছে মনে করছেন, অনেকে কম হচ্ছে এটাও মনে করছেন না, তারপরে এটা চাচ্ছেন না। এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো, এটা বললেও খারাপ শোনায়, সেটা হলো মানুষের আস্থাহীনতা হচ্ছে যে আপনার যেটা সরকার কমিট করছে সেটা আলটিমেটলি দিতে পারবে কিনা, দিবে কিনা, সঠিকভাবে পাবো কিনা, এটা বড় ধরনের একটা আস্থাহীনতা। আমি মনে করি এটা আমাদের দেশ বা সরকারের কারোর জন্য এটা মঙ্গলজনক নয়। আমি একবার সিঙ্গাপুরে গিয়েছিলাম মানে স্পিকার, সেখানে আমি সেখানে দেখেছিলাম যে ওদের একটা অফিসে অনেক আগে আমি তো চাকরি করতাম অয়েল সেক্টরে, দেখলাম যে তারা একদিন সকালে পেপারে দেখলাম যে তাদের বেতন সব কমিয়ে দেওয়া হয়েছে সরকারি। আমি তো মনে করলাম আজকে থেকে আর কাজকর্ম হবে না, সব আবার দেশে ফিরে যাবো। ওরা অফিসে গিয়ে বলি কোনো সাড়া শব্দ নেই। আমি মনে করছি আমি ভুল দেখেছি বোধহয়। পরে দেখা গেল পরে দেখা গেল যে যে ওরা বলছে যে না আমরা তো জানি এটা কমানো হচ্ছে, তাতে কি হয়েছে, আমাদের সরকার বলেছে এটা কমানোর দরকার, কমাচ্ছে, সরকার আবার দরকার মতো এটা ঠিক করে দেবে। আমাদের এখানে চিন্তা করার তো কিছু কারণ নেই, সরকার আমাদের ব্যবস্থা দেখবে। এই যে আস্থা, এত বড় আস্থা সরকারের উপর, আমি মনে করি এটা একটা সরকারের জন্য বড় বিরাট শক্তি। আমাদের এই শক্তি আমরা হারিয়ে ফেলছি কিনা এই বিষয়টি আমার মনে হয় দেখা দরকার। সেই হিসাবে আমি মনে করি, আর এখানে এই কারণটাও বলছি একটা কথা, আমার একটা এক্সাম্পল, প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমার কাছে এসেছিল প্রায় বছরখানেক আগে, আজকে আবার এটা আমি দেখলাম। সেখানে হলো পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের অধীনে চট্ট চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের একটা রাবার বাগান ব্যবস্থাপনা ইউনিট, সরকারি চাকরি, সরকারি, সেখানে তাকে কি টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হবে তাকে লিখিতভাবে দেওয়া হয়েছে। চাকরি সতেরো সালে রিটায়ার করার পরে পঁয়ত্রিশ জন লোককে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, তাদের আবার বকেয়া বেতনও দেওয়া হচ্ছে না, টাকা নাকি ফান্ড নেই। সরকার কমিট করেছে, সরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, সরকার বলছে টাকা নেই। আমি একবার মাননীয় মন্ত্রীর কাছে পাঠিয়েছিলাম, ভদ্রলোক অনেক দৌড়াদৌড়ি করে পরে বললো আমরা কোর্টে গেছি কেস করে, এখন কোর্টে নাকি রায় হয়েছে, এই রায়ের বাস্তবায়নের জন্য তারা অপেক্ষা করছে। তাহলে সরকার এগ্রিমেন্ট করলেন, সরকারি সংস্থা, সরকারি মিনিস্টার আমলে, সেখানে আমরা যদি টাকা না দিতে পারি তাহলে পরবর্তীতে পেনশনে আপনি টাকা দিবেন, এটা বিশ্বাস করবে কিভাবে মানুষ? এইভাবেই তো মানুষের বিশ্বাস ভঙ্গ ভঙ্গ হয়ে যাচ্ছে। মানে স্পিকার, এই বিষয়টি দেখার জন্য এই জন্য আমি বলছি যে এগুলো একটু খেয়াল করা দরকার আমার মনে হয়। শিক্ষার মান, এটা অনেকেই বলেছেন, শিক্ষার মান নিম্নগামী। আমরা শিক্ষায় খরচ যাই করে বাজেটে যত পার্সেন্টেজ হোক, বেশিরভাগ করে অবকাঠামোতে অনেক সুযোগ সুবিধা, অনেক ধরনের অনেক ধরনের টাইপের ব্যবস্থা আমরা তৈরি করছি। এখন অনেক নতুন নতুন স্কিম আনছি, অনেক সুযোগ সুবিধা, ওটা ঠিক আছে, টাকা পয়সা দিচ্ছি, কিন্তু যে জিনিসটা আসল কারিগর, man behind the gun is a শিক্ষক, তাদেরকে কিন্তু আমরা বেতন দিচ্ছি না। কম বেতন দেওয়ার কারণে সারা আমরা সারা এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে এবং সারা বিশ্বের মধ্যে প্রায় লোয়েস্ট এইসব প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার শিক্ষকদের চিকিৎসা টাকা দেওয়ার ব্যাপারে। আমি দু একটি বলি শুধু। প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের মাসিক বেতনের গড় মালদ্বীপে এক লক্ষ এগারো হাজার নয়শো টাকা, আর ভারতে তেত্রিশ তেত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, আমাদের বাংলাদেশে উনিশ হাজার নয়শো সাতাত্তর টাকা। ভারত তো এই একটা জিনিস দেখলাম। আর মাধ্যমিকেও দেখলাম যে একই অবস্থা, মালদ্বীপে নব্বই হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, বাংলাদেশে সতেরো হাজার পাঁচশো টাকা। তো এখন প্রশ্ন হলো যে ভালো যদি বেতন না দেন ভালো লোক তো আসবে না, ভালো লোক আসলেও থাকবে না। তো আপনি যদি শিক্ষা শিক্ষক যেটা গড়ার কারিগর, যারা মানুষ করবে, তাদেরকে যদি সঠিক না দেন, যন্ত্রপাতি যতই দেন, যত সুযোগ সুবিধা দেন, এটাতে কোনো লাভ হবে না। আমরা যখন ছাত্র ছিলাম একেবারে টিনের চাল এবং বেড়ার ঘরে প্রাথমিক শিক্ষা হয়েছে, তার জন্য তো আমাদের কোনো অসুবিধা হয়নি। মানে স্পিকার মানে স্পিকার আমাদের আর একটা কথা আমি আগে একবার বলেছিলাম, এইবার আবার বলছি, আমার মনে হয় জিনিসটা বিবেচনা করা দরকার। সেটা হলো আমি করে দেখেছি আমাদের আশেপাশে ভারত সহ সব দেশ, এমনকি শ্রীলঙ্কা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সব জায়গায়, অস্ট্রেলিয়া, জাপান, জার্মানি, সব জায়গায় এমপিদের জন্য একটা বিভিন্ন ক্যাটাগরিতে তাদেরকে একটা পেনশনের ব্যবস্থা করা হয়। এমপিদেরকে পরবর্তীকালে তাদেরকে নানান এয়ারপোর্টের সুযোগ সুবিধা, নানান সুযোগ সুবিধা দেওয়া হয়। আমি শুধু ভারতের কথাটা এখানে বলবো, সেটা হলো একজন প্রাক্তন সংসদ সদস্য প্রতি মাসে ন্যূনতম বিশ হাজার রুপি পেনশন পাওয়ার অধিকারী, এবং এছাড়া যে কোনো হাউসে পাঁচ বছরের অধিক এক এক বছরের জন্য দেড় হাজার রুপি করে পেনশন প্রাপ্য হন, এবং তাদেরকে ফার্স্ট ক্লাস ট্রেন যাত্রী করা সহ অন্যান্য ভিআইপি ফ্যাসিলিটি আজীবন দেওয়া হয়। কাজে আমি মনে করি যে আমাদের সকল এমপিরাই সবসময় সেইভাবে অর্থ অর্থবান বা ব্যবসায়ী নন, অনেকে রাজনীতিবিদ এবং অনেকেই খুব একটা বেশি টাকা পয়সার মালিক নন। সেদিকে চিন্তা করলে এমপিদের এই বিষয়টি আমার মনে হয় আমাদের একটু দেখা উচিত। এটা আমার ব্যক্তিগত ধারণা মানুষের, যে কিছু যেটা ভারতের আছে অন্তত সেটাও যদি আমাদের দেওয়া হয় তাহলে অনেক মানুষ অত সৎ থাকার জন্যই চেষ্টা করবেন। যেমন নির্বাচনে খরচ কমানোর জন্য অনেক আইন আছে, যদিও এটা বাস্তবে পালন করা হচ্ছে না, কিন্তু করা তো ওই জন্যই যে গরিব যারা টাকা পয়সা নেই, ভালো দেশপ্রেমিক, তারা যেন রাজনীতিতে টিকে থাকতে পারে। তো আমাদের সেইভাবে ব্যবস্থা করা উচিত।
মানে স্পিকার, আরেকটা কথা হলো, আমাদের স্বাস্থ্যসেবা কমিটিতে আমাদের বাইশটা ডিস্ট্রিক্টের ই করা হয়েছে, ব্যবস্থাপনা কমিটির জন্য দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখলাম যে মাত্র দুটো, একটাতে আমার দেওয়া আমাকে দেওয়া হয়েছে, আর দুটোতে আমাদের এমপিরা আছেন সদরের, কিন্তু ওনাদেরকে দেওয়া হয়নি। আমরা যদি কোনোখানে কোনো অবস্থান না দিতে, আমাদের এগারোটা মাত্র সরাসরি নির্বাচিত, আর সেখানে আমি রিকোয়েস্ট করবো যে এগুলো বিপদ না দেখলে আমাদের তো দলীয়ভাবে কোনো কাজ করা খুবই অসুবিধা। আমাদের যে কোনো জায়গায় সুযোগ আছে, আগেটা নিয়মই ছিল যে যারা সদরের এমপি হবেন তারাই এই হসপিটাল ব্যবস্থাপনা কমিটি থাকবেন। তো এটা আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে বলেছি, উনি উনি এটাতে বিবেচনা করবেন বলেছিলেন। আশা করি ভবিষ্যতে এই জিনিসগুলি দেখা হবে। আরেকটা কথা হলো, আমাদের এখানে দৈনিক ভিত্তিতে কিছু শ্রমিক গণপূর্ত গৃহায়ণ মন্ত্রণালয়ে কাজ করে। আচ্ছা, তাদেরকে ব্যবস্থাটা পার্মানেন্ট করার জন্য তারা করেছে, আমি মনে করি তাদের এটা দেখা উচিত। মানে স্পিকার, শুধু একটা কথা বলে আমার এটা করবো যে আমাদের অনেক সময় যে কোনো ব্যাপারে, যেমন কয়েকদিন আগে একজন মানুষ সদস্য বললেন যে এরশাদ সাহেবের সময় সব মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, তার ফলে দেশের অনেক অনেক ধরনের ক্ষতি হয়ে গেছে। তো এই জন্য আমি বলতে চাই একটা কথা, আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি কিন্তু জনগণের, আমি যেটা গতদিন বলেছিলাম, উনি যথেষ্টভাবে জনপ্রিয় ছিলেন, আমৃত্যু জনপ্রিয়, এখনো ওনার মানুষের অন্তর স্থান, সেটা ওনার চেহারা দেখে নয়, ওনার কথা শুনে নয়, ওনার কাজে সন্তুষ্ট হয়ে মানুষের অন্তরে উনি স্থান করতে পেরেছিলেন ওনার কাজের জন্য। তো এখন আমাদের অনেক কথা বলা হয়, আমি শুধু একটি কথা এখানে বলবো, এখানে উনি এরশাদ সাহেবের কি অবদান বাংলাদেশের সর্বত্র বিরাটভাবে আছে, এটাকে ফেলে দেওয়ার কোনো উপায় আছে বলে আমি মনে করি,
মাননীয় বিরোধী দলীয় নেতা, মাননীয় বিরোধী দলীয় নেতা, আপনি মাগরিবের পরে শেষ করবেন?
তাহলে ভালো হয়।
জি।
মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় স্পিকার, ধন্যবাদ।
মাননীয় সদস্যবৃন্দ, মাগরিবের নামাজের জন্য সংসদের বৈঠক বিশ মিনিটের বিরতি।